যে সামনে এখন দেখতে পাবেন। এখন আমরা যে দ্বিতীয় ঝর্ণা অলরেডি চলে আসছি ভাই। প্রায় প্রথম ঝর্ণা এটা মিনিমাম ঘন্টাখানেক হাঁটতে হয়েছে, আর দ্বিতীয় ঝর্ণা যেটা, এটা প্রায় 2 ঘন্টা। টোটাল সব কিছু মিলে 4টা ঘন্টা হেঁটে আসলাম। যে সামনে এখন দেখতে পাবেন, এই যে এখানে মানুষ তারা আসছে। এটা কোথা থেকে আসলো জানিও তো না। হায় রে, হ্যাঁ, ছোট ভাই আমার পরিচিত। এটা তো কোথা থেকে আসছস? হ্যাঁ, এই যে দেখেন ঝর্ণাটা, আমি একটু দেখাই, ঠিক আছে? এই যে উপর থেকে রয়েছে, হ্যাঁ, লোকাল Bandarban এর ছেলে, পরিচিত হিসেবে। তো কোন দিক দিয়ে আসছস? কোন দিক দিয়ে আসছস? কোন রাস্তা দিয়ে? কোন রাস্তা দিয়ে আসছো? কোন রাস্তা দিয়ে? সড়ক দিয়ে? সড়ক দিয়ে? তো নাকি ইয়ার দিয়ে?
কিছু দেখা যায় না।
সড়ক দিয়ে? হ্যাঁ। ও। তো অনেকে আপনারা যে বলেন মুরুং ঝর্ণা, এইটা সেই মুরুং ঝর্ণা। এটা কিন্তু আরেকটা নাম আছে, ঠিক আছে? এটা আরেকটা নাম আছে, আমি এটা ফেসবুকে এর নামটা উল্লেখ করে দেব। এই যে। দেখছেন এটা? এটা কি, এটা কার্শিয়া না? এটা সেই যে, এই ঝর্ণার নাম হচ্ছে কার্শিয়া, ঠিক আছে? কার্শিয়া ঝর্ণা এটা।
খারাপ না, মোটামুটি পানি আছে পরিষ্কার। বুঝছেন? এই যে, আমি আরো সামনে যাচ্ছি। এই দেখেন। এটা আশেপাশে পরিবেশ দেখেন। এই পথ দিয়ে হেঁটে আসেন, ঠিক আছে? স্পেস অনেক বড় আছে। ওরা আসছে চন্দনাইশ থেকে, ওরা সোয়ালক থেকে আধা ঘন্টার মতো সময় লাগে এই ঝর্ণাটা আসতে। ঠিক আছে?